Delight with bandana তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে ব্লগ স্টার্ট করলাম। দেখো আমার এখানের পরিস্থিতি দেখো, সব মেকআপ টেকআপ ছড়ানো, মেশিনপত্র আর এই যে সব কিছু রয়েছে। আর এখানে দেখো সমস্ত মেশিন ছড়ানো, শুধু ট্রলি ব্যাগটা পারবো, ওপরে ট্রলি ব্যাগটা আছে ওটা পারবো, পেরে সব গোছানো হবে। আর এখানে তো আজকে পার্সেল এসছে, তোমরা দেখতে পেয়েছো যা যা জিনিস এসেছে তোমাদের সঙ্গে, যে কোরিয়ান ক্যাপসুল ট্যাপসুল সব এসছে, এগুলো সমস্ত কোরিয়ান টোনার, এই যে কোরিয়ান টোনার, তারপর ক্রিম, নাইট ক্রিম, এসব সব কিছু নিয়ে এসেছি। এগুলো খানিকটা দিদির কাছে যাবে, খানিকটা আমার কাছে থাকবে, এই আর কি, এই সমস্ত রয়েছে। আর চলো ভাই কি বাজার এনেছে, কালকে এনেছিল, আমি মানে তোমাদের দেখাতে পারিনি, ছিলাম না বলে। আর এই দেখো এখানে অনেক রকম মাছ আছে, পোনা মাছ, পাবদা মাছ, কই মাছ, চিংড়ি মাছ, চিকেন সব রয়েছে। আর এখানে আছে বিরিয়ানির প্যাকেট। তো দুপুরবেলা আজকে আর রান্নাবান্না নেই, বিরিয়ানিটাই খাবো। তো মাছটা ফ্রিজে ঢুকিয়ে দিই, ফ্রিজেই ছিল, ধোবো বলে রেখেছিলাম কিন্তু ছাড়ানো যাচ্ছে না, এতটাই ঠান্ডা। তো এটা রেখে দিই, পরে আসছি। এটাই খাবো এখন দুপুরবেলা। তো চলো
আজকে চলে এসেছি একদম গোপনে মাটন বিরিয়ানির সাথে। বিরিয়ানিটা বারাকপুরের দাদা বৌদি আছে। সুন্দর একটা গন্ধ, পুদিনা চাটনিটা দেখ, দারুণ একটা ধনে পাতা, পুদিনা পাতার চাটনি দিয়েছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
গুছিয়ে নিয়েছি। এই দেখো সব জায়গায় জায়গায় সব মেকআপের জিনিস নিয়ে নিয়েছি। আর এই যে সব মেশিনপত্র, এই যে মেশিনপত্র, এইসব লিপস্টিক, এখানে সব স্টোনের সব মানে কি বলবো, মানে পাথর সেটিং সব, খোপার সব এ আছে, হেয়ার স্টাইলের সব স্টোনের সব জিনিস আছে। এই যে দেখো, তোমরা তো আগে দেখেছো এইসব জিনিসগুলো আছে।
লঙ্কার ফোড়নটা দিয়ে
এই যে সব জিনিস এবার সব ট্রলিটার মধ্যে গুছিয়ে নেবো,
একটুখানি নেড়ে দিয়ে আর দু মিনিট।
ঠিক আছে? তো চলো ট্রলিটা একদম প্যাক করে নিই, সুন্দর করে গুছিয়ে নিই, পরে আসছি। আর এই ব্রাইডাল বক্স দুটো খালি করে দিলাম, কারণ একটার মধ্যেই সব নিয়ে নেওয়ার চেষ্টা করছি। আর বাদ বাকি তো রিং লাইট, এই যে দেখতেই পাচ্ছ এখানে রিং লাইট স্ট্যান্ড সব রয়েছে, এগুলো সব ওলা উবেতে নিতে হবে। তো চলো এগুলো গুছিয়ে নিই, তারপর আসছি। মেকআপের জিনিস নিয়ে নিয়েছি, আর এখানে সব ফুল টুল নিয়ে নিলাম। আর এখানেও সমস্ত মেকআপের জিনিস দেখতে পাচ্ছ নিয়ে নিচ্ছি। আর এখানে আমার যাবতীয় সমস্ত মেশিনপত্র, এই মেশিনপত্র নিয়ে নিয়েছি, ঠিক আছে? এখন দেখি এটা ট্রলিতে নিই কি ফিডব্যাগে নিই, কারণ আমি তো নিতে পারবো না, না আমার কাঁধে ব্যথা প্রচণ্ড। তো দেখা যাক কী হয়, মানে এত জিনিস এত জিনিস আমি মানে টাল খেয়ে যাচ্ছি কিসের কী নেবো। ঠিক আছে চলো, এগুলো গোছানো মোটামুটি হয়েই গেছে। এইবারে আমি যেটা করব সেটা হচ্ছে এই যে ডেমোটা নিয়ে এসেছি দেখতে পাচ্ছ, এই ডেমোটা থেকে কিছু চুল প্যাক, ওই ওই পোটলাটাও নিতে হবে, ওটা কাটা ক্লিপ আছে, কাটা ক্লিপ এখানেও আছে, কাটা ক্লিপ ওখানে লুজ আছে, তো ওটাও নিতে হবে। নিয়ে তারপরে সমস্ত কিছু মানে রান্না বান্না কিচ্ছু করিনি, আর সেই থেকে মাথার মধ্যে চিন্তা ঘুরছে যে কি কি নেবো কি নেবো না, ভুলে যাচ্ছি কি না, এরকম সব কিছু মাথার মধ্যে এত টেনশন কাজ, যতক্ষণ এই কাজটা উদ্ধার করতে পারছি ততক্ষণ শান্তি হচ্ছে না। তো যেহেতু বলো একটা এগুলো দায়িত্বের কাজ, ঠিক না, যতক্ষণ না হবে ক্লায়েন্ট যতক্ষণ না শান্তি পাবে, সব মিলিয়ে একটা ভীষণ টেনশানের ব্যাপার। তো চলো এইগুলো আমার গোছা গোছানো হয়ে গেছে, এখন সন্ধে দেবো, সন্ধে টন্ধে দিয়ে তারপরে তারপরে দেখছি একটু বাজার যাবো কি না, বাজারে একটু যাওয়ারও দরকার আছে, যদি ইচ্ছা না করে কালকে আবার যাবো, এই কাল কাল করেই গেলাম। তো চলো এগুলো গুছিয়ে টুছিয়ে নিই, তারপরে সন্ধে দিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দিয়ে এসে একদম মানে কি বলবো সমস্ত কাজকর্ম করে সন্ধে দিয়ে ট্রলি ব্যাগ গুছিয়ে রেখে কিছুটা তো গোছালাম, এবার কিছুটা যা টুকটাক আছে সেগুলো একটু ভরে নিতে হবে। তো ওগুলো এখন আর চাপ নেই অতটা, যে একটা টেনশান কাজ করছিলো সবসময় যে কী নিচ্ছি কী নিচ্ছি না, মোটামুটি গুছিয়ে সবই নিয়েছি, তো ওগুলো তো ভরে নিয়েছি। আর ওই যে টুকটাক আছে মেশিনগুলো ধরলো না, মেশিনগুলো কাঁধে ব্যাগ নিতেই হবে, কিছু করার নেই। চিন্তা কি জানো, চিন্তা হচ্ছে এত জিনিস তো মানে আমি দিশাহারা হয়ে যাচ্ছে আমি যে কী করে কী করব, সেই জন্য মানে রিং লাইট বলো, স্ট্যান্ড বলো, মোবাইল স্ট্যান্ড বলো, ট্রলি বলো, পিঠে মেশিন বলো, হেয়ার হেয়ার হেয়ারের মেশিন বলো, সমস্ত কিছু নিয়ে আমি একটা মানে টেনশানে রয়েছি সব সময়ের জন্য, অনেকগুলো মেশিন তো। তো এই আর কি সমস্ত কাজকর্ম করে এসে এখন তোমাদের সামনে বসলাম। আর এই যে বন্ধুরা, ইউটিউবে তো আমার গান দিতে পারি না, কারণ কপিরাইট চলে আসে, যার জন্য ফেসবুকে দিই। ফেসবুকে তোমরা বন্দনা ভট্টাচার্য বলে সার্চ করবে, যারা গান ভালোবাসো তারা দেখতে পাবে। আর ফেসবুকে আমার মেকআপও তোমরা দেখতে পাবে, হেয়ারস্টাইলও দেখতে পাবে, এই আর কি। আর এখন একটু গান টান গাই। তারপর ভেবেছিলাম রাতে, সকালে তো বিরিয়ানি খেয়েছিলাম, রাতে ওই বিরিয়ানিটাই খেয়ে নেবো, কিন্তু বিরিয়ানিটা আমার আর খেতে ইচ্ছা করছে না, তো বিরিয়ানি আর খাবো না। ভাবছি একটু দুটো রুটি বুচুনকে বলবো নিয়ে আসতে, ওকে বিরিয়ানিটা দিয়ে দেবো, আর দুটো রুটি এনে দুটো আসার সময় যেন দুটো রুটি নিয়ে আসে বলবো, জানি না এখন মেজাজ দেখাবে কি না, তো দুটো রুটি নিয়ে আসতে বলবো, ওই রাবড়িটা দিয়ে আমি দুটো রুটি খেয়ে নেবো। তো এখন ভেবেছিলাম হাতিবাগান যাব, কিন্তু আর ইচ্ছা করছে না। সারাদিনে মাথাটা ওই যে বললাম টেনশানে ছিলাম যে কী করবো না করবো, কী গোছাবো কী নেবো। এই ট্রলিটা আমার গোছানো হয়ে গেছে, ওই জন্য অনেকটা শান্তি আছে। তো শান্তি হলো আর কি, এখনের পর থেকে শান্তি হলো, গোছানোর পর থেকে শান্তি হলো। আর বাদ বাকি যা ড্রেস ফ্রেস, না আমি তো আর বেশি কিছু নিয়ে যাবো না, যেটা পরে যাবো একটা জিনিসই পরে যাবো, সে শাড়ি পরে যাই, চুড়িদার পরে যাই, যাই পরে যাই, ওই একটা জিনিসই পরে যাবো। আর একটা নাইটি ফাইটি নিয়ে নেবো রাতে পরে ওই বিয়ের দিনটা থাকার জন্য। তো যাই হোক, এই দুটো জিনিস নিলেই আমার কমপ্লিট হয়ে যাবে সব কিছু। আর বিয়ের পরের দিন তো সাত তারিখ তো চলেই আসছি সকালবেলা, আবার আট তারিখে যাব। তো চলো এখনকার মতো রাখছি, পরে আবার আসবো তোমাদের সঙ্গে মানে ভিডিওটা শেষ করার জন্য। আজকে ভিডিওটা হয়তো বেশি বড় হলো না, ছোট্ট হলো, কিন্তু শুরুই করলাম আমি অল্প থেকে, সেই জন্য আর তোমাদের সঙ্গে আজকে শুরু আজকে শেষ করতেও পারি, কিংবা কালকে দুপুরেও তোমাদের সঙ্গে শেষ করতে পারি, সেটাই করবো বরঞ্চ বন্ধুরা। আজকে যদি ভিডিওটা ছোট হয়ে গেছে তো আজকে যদি শেষ না করি তাহলে কালকে শেষ করে দেবো। আজকালের ভিডিও নিয়েই না তোমাদের ভিডিও দেবো, আর বিয়েবাড়ির ভিডিও তো তোমাদের অতি অবশ্যই দেবো, তোমরা দেখতে পাবে। তো চলো এখন একটু গান গাই, অনেকদিন গান গাইনি, গান গেয়ে তারপরে একটু টিভি দেখবো। আর দুপুরবেলা শুইও নি, এই যদি ঘুমোতে হয় একটু ঘুমিয়েও নেবো। তো চলো এখন রাখছি, জানি না ঘুম হবে কি না, মানে ওই টিভি দেখতে দেখতে যাই একটু ঘুমিয়ে পড়ি আর কি। কিন্তু কাল সকালে উঠতে হবে, কালকে আবার যেতে হবে আমাকে কাঠগোলা। তো কাঠগোলা তিনটে ফেসিয়াল আছে, তিনটে ফেসিয়াল মানে যাদের বিয়ে তাদেরই ফেসিয়াল আছে, তাদেরকে ফেসিয়াল করে আবার আমি বিকেলবেলা আসবো, মানে বারোটা সাড়ে বারোটার সময় আমাকে বেরিয়ে যেতে হবে, বেরিয়ে গিয়ে আবার তিনটে সাড়ে তিনটের সময় ফিরে আসবো। তো চলো এখন রাখছি। আর ফেসিয়াল কিছু জিনিস আমি নিয়ে যাই না, ওরাই কিট দেয়, খালি আমি করে দিই, ঠিক আছে। ওরা নিজেরাই মানে ও থ্রির কিট কিনে নিয়েছে, ব্রাইট হ্যাঁ তোমার কী বলে ব্রাইডাল কিট কিনে নিয়েছে, যে জন্য ওদেরকে ওই ওই কিটটা দিয়ে ওদেরকেই করে দিই, ঠিক আছে। আর আমি আমাকে কিছু হেডেক নিতে হয় না, মানে আমার হেডেক বলতে আমার কোনো জিনিসপত্র নিয়ে যেতে হয় না, খালি আমি পৌঁছাই কি আর খালি করে দিই, এই আর কি। তো চলো এখন রাখছি, এখনকার মতো অনেক কথাই থামবো থামবো করেও থামছি না, তো বলেই যাচ্ছি, তো পরে আসছি।